হাই, আজ সকাল সকাল বসে গেছি এই গাঁদা ফুলের চারাটা লাগানোর জন্য। সেদিন নার্সারি থেকে যে গাছ এনেছিলাম তার মধ্যে ছিল এই গাঁদা গাছটাও, তাই ভেবেছি এটাকে আজ সকালবেলা লাগিয়ে দিই। দেখো, আমার কাছে কিন্তু আজকে লাগানোর জন্য কোনো টব ছিল না, তাই ভেবেছি এই হাঁড়িটাকেই টব হিসেবে ব্যবহার করব। তবে টবে কিন্তু আমাদের ড্রেনেজ হোল আগে থেকে করা থাকে, তার জন্য হাঁড়িটাকে ছিদ্র করে নিলাম। বেশ ভালো কয়েকটা ছিদ্র করেছি যাতে জল খুব সহজে বেরিয়ে যায়। এইবার তৈরি করব গাছের মিডিয়া। দেখো, তোমরা কিন্তু জানো যে গাছের জন্য কিন্তু মাটি তৈরি করে নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আমি প্রথমে বাগানের মাটি, তার সঙ্গে কোকোপিট, বালি, ডিমের গুঁড়ো মিশিয়ে নিলাম। এই ডিমের খোলার গুঁড়ো কিন্তু গাছের জন্য খুব উপকারী। তোমরা যারা ব্যবহার না করে ডিমের খোসা ফেলে দাও তারা কিন্তু খুব বড় একটা ভুল করো। এবার খানিকটা নিমের খোল মিশিয়ে নিয়েছি। এবার পুরো মাটি দিয়ে হাঁড়িটাকে ভর্তি করে নিলাম। আর আমি এত কিপটে এই গ্রো ব্যাগটা কেটে কিন্তু আমি খুব সুন্দরভাবে গাছটা বের করতে পারতাম, কিন্তু তা না করে টেনে টুনে গাছটা বের করেছি। আসলে ওই গ্রো ব্যাগটায় আমি আবার অন্য একটা গাছের চারা তৈরি করতে পারবো, তাই আর রিস্ক নিলাম না। প্রথমে গাছটাকে বসিয়ে দিলাম ভালো করে। এইবার চারপাশ থেকে মাটি দিয়ে হালকা করে চেপে চেপে গাছটাকে সুন্দর করে বসিয়ে দেবো। তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকতে পারো। আর এরকম ভিডিও আমার চ্যানেলে আরও আসতে থাকবে। দেখো, গাছ লাগাতে গিয়ে একটা ছোট্ট আগাছও করে ফেলেছি, একটা কড়ি সহ ডাল আমি ভেঙে ফেলেছি। আসলে গাছ লাগাতে গিয়ে এরকম ছোটোখাটো অঘটন আমি ঘটাতেই থাকি। তাহলে আজকের মতো এই পর্যন্তই, টাটা।